আসসালামু আলাইকুম। ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে আমি তিন পাউন্ড ডল কেক রেডি করেছি তার রেসিপি শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি চারটি ডিম দিয়ে দুটি কেক বেক করে নিয়েছি। একটি নয় ইঞ্চি সাইজের মোল্ডে বেক করেছি আর একটি ছোট্ট একটি সাইজে বেক করেছি। এবার একটি দশ ইঞ্চি সাইজের কেক বোর্ড নিয়ে নিয়েছি, কেকটিকে স্লাইস করে নিয়েছি। এবার কেকটিতে দুধ ব্রাশ করে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এবার নয় ইঞ্চি কেকের স্লাইসের আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দুটি ডিম দিয়ে একটি কেক বেক করে নিয়েছি। কেকটিকে দুটি স্লাইসে কেটে নিচ্ছি। নয় ইঞ্চি কেকের উপরে কিছুটা ক্রিম দিয়ে ছয় ইঞ্চি সাইজের কেকটি দিয়ে দুধ ব্রাশ করে নিচ্ছি। এর উপরে ভ্যানিলা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আরেকটি কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। এবার আবারও দুধ ব্রাশ করে নিচ্ছি। কেকের উপর হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দুটি ডিম দিয়ে কেক বেক করে নিয়েছি। কেকটিকে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার কেকের উপরে আরেকটি স্লাইস দিয়ে এর উপরে দুধ ব্রাশ করে নিচ্ছি। এর উপরে হুইপ ক্রিম লাগিয়ে আরেকটি কেক স্লাইস দিয়ে দিয়েছি। এভাবে করে সবগুলো কেক দিয়ে দিচ্ছি। এবার ছোটো কেকটি নিয়ে এর উপরে ক্রিম দিয়ে এবার এর মধ্যে কিছুটা শাসলিক কাঠি ঢুকিয়ে দিচ্ছি। ডল কেকের উপরে পুরোটাই ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার ডলটিকে সেট করে নিচ্ছি। এখানে আমি হোয়াইট কালারের মধ্যে হালকা করে রেডম্যানের স্ট্রবেরি রেড কালার দিয়ে নিয়েছি। এখানে আমি কিছু গোলাপ করে নিচ্ছি। কেকের উপর দিয়ে কিছুটা গোলাপ করে নিচ্ছি। ওই একই নজেল দিয়ে ছোট ছোট ফুল করে নিচ্ছি।
এবার এতে কিছুটা স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে কয়েকটি বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। কেকটি আমাদের তৈরি হয়ে গেছে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।